ভারতে উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মায়ানমার দেশের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সাংস্কৃতিক পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। এই সাতটি রাজ্য বা সেভেন সিস্টারের মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এখন প্রশ্ন আসে যে এই সাতটি রাজ্যকে কেন সেভেন সিস্টার বা সাত বোনের রাজ্য বলা হয়? চলুন জেনে নেওয়া যাক সেই সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। সেভেন সিস্টার এই সাত রাজ্যের মোট আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। ভারতের প্রায় চার শতাংশ এলাকা নিয়ে গঠিত। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে পনেরোশো ছিয়ানব্বই কিলোমিটার তথা নয়শো বিরানব্বই মাইল আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই সাতটি রাজ্য জাতিগত এবং ধর্মীয় বিচিত্রা বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। আসলে এই সাতটি রাজ্য একে অপরের উপর নির্ভরশীল এবং একই সময় এই রাজ্যগুলির সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থাও একই বলে মনে করা হয়। তাই এই সমস্ত রাজ্যগুলিকে একত্রে সেভেন সিস্টার বলা হয়েছে। ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার নামে উল্লেখ করেন। উনিশশো বাহাত্তর সালে এই সাত রাজ্যকে সেভেন সিস্টারের মর্যাদা দেওয়া হয়। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। আগে এইসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন এইসব অঞ্চল শাসন করেন। গারো, খাসিয়া, ত্রিপুরা, বোরো, মিজো অধিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর আদিবাসীরা দীর্ঘদিন ধরে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম, আসাম রাজ্য নিয়ে নাগা স্বাধীন ভূমি গড়ার দাবি তুলেছে। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দেয়। এক নজরে সেভেন সিস্টারের বর্ণনা। অরুণাচল প্রদেশ উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য অরুণাচল রাজ্য। এর দক্ষিণে ভারতের অঙ্গরাজ্য আসাম, পশ্চিমে ভুটান, উত্তর ও উত্তর পূর্বে চীন এবং পূর্বে মায়ানমার। অরুণাচল প্রদেশের আয়তন তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং এর রাজধানী ইটানগর। চীনের তিব্বতের সাথে অরুণাচল প্রদেশের এগারোশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে।
অঙ্গরাজ্যটির উদ্ভিজ্জ প্রাণী জীবনে এর বিচিত্র ভূপ্রকৃতি, জলবায়ুর প্রভাব দেখতে পাওয়া যায়। প্রাণীর মধ্যে বাঘ, চিতাবাঘ, তুষার চিতা, হাতি, লাল পান্ডা এবং হরিণ উল্লেখযোগ্য। এই প্রদেশের উঁচু নিচু এলোমেলোভাবে বিস্তৃত ঢালযুক্ত ভূখণ্ড প্রদেশটিকে দিয়েছে আলাদা মাত্রা। তাছাড়াও এর রয়েছে বিশাল হিমালয়ের উচ্চ শৃঙ্গ। আসাম। আঠারোশো ছাব্বিশ সালে ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে আসাম প্রথম ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। তবে স্বাধীনতার পর আসাম রাজ্যের পুনর্গঠন হয়। ভূমি অসমতল হওয়ায় রাজ্যটি অসম পরবর্তীতে আসাম নামে অভিহিত করা হয়। একে ঘিরে রয়েছে ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, মণিপুর ও অরুণাচল প্রদেশ। এর আয়তন আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। আসামের আন্তর্জাতিক সীমানা রয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভুটান এবং বাংলাদেশের সঙ্গে। দেশের উত্তর পূর্ব দিকের প্রবেশদ্বার আসাম ঘন সবুজ বন, উর্বর সমভূমি, বিশালাকায় ব্রহ্মপুত্র নদ, সুন্দর পাহাড়, নীলাভ পর্বত, বিস্ময়কর চা চায়ের উপত্যকা এবং প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রাণীকুল দ্বারা সমৃদ্ধ। মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং। এটি ভারতের একুশতম রাজ্য। এর আয়তন বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। গারো পাহাড়, খাসি পাহাড়, জয়ন্তিকা পাহাড়ের সমন্বয়ে গড়ে ওঠে এই রাজ্য। উনিশশো সত্তর সালে আসামের দুটি জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে মেঘালয় জন্ম হয়েছিল। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বাংলা ভাগ হওয়াকালীন মেঘালয় পূর্ব বাংলা ও আসামের এক নতুন প্রাদেশিক অংশ হিসেবে স্বীকৃতি লাভ করে। ছবির মতো সুন্দর একটি রাজ্য মেঘালয়। সাংস্কৃতিক ঐতিহ্য সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই মেঘালয়কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল। এটি উত্তর ও দক্ষিণ লুসাই পার্বত্য জেলাগুলোর সমন্বয়ে গঠিত। এর আয়তন একুশ হাজার সাতাশি বর্গ কিলোমিটার। এটি দেশের তেইশতম রাজ্য। প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং মিয়ানমারের প্রায় সাতশো বাইশ কিলোমিটার এলাকা নিয়ে মিজোরামের সীমানা অবস্থিত। এই রাজ্যের বিশাল পাইনের গুচ্ছ, নান্দনিক প্রাকৃতিক দৃশ্য, বাঁশের উপর নির্মিত ঘরের গ্রাম দেয় অপূর্ব সৌন্দর্য। খ্রিস্টীয় সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ সালের মধ্যে মিজো উপজাতিরা নিকটস্থ চীন পর্বত থেকে এসে এখানকার স্থানীয় আদিবাসীদের পরাজিত করে বসতি স্থাপন করে এবং নিজস্ব একটি সমাজ ব্যবস্থার সূচনা করে। নাগাল্যান্ড। রাজ্যের রাজধানী কোহিমা এবং বৃহত্তম শহর ডিমাপুর। এই রাজ্যের আয়তন ষোলো হাজার পাঁচশো উনআশি বর্গ কিলোমিটার। এটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলির মধ্যে একটি। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট নাগারা নিজেদের স্বাধীনতা ঘোষণা করেও সুফল পায়নি। উনিশশো একান্ন সালের মে মাসে নাগাল্যান্ড একটি স্বতঃস্ফূর্ত গণভোট অনুষ্ঠিত হয়। এতে নাগাদের স্বাধীনতার পক্ষে পূর্ণ সমর্থন প্রকাশ পায়, কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের পক্ষে সমর্থন করেননি। অবশ্য উনিশশো তেষট্টি সালে আসাম থেকে আলাদা করে ভারতের ষোলতম রাজ্য হিসেবে গঠন করা হয় নাগাল্যান্ড।
ত্রিপুরা। ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য হল ত্রিপুরা, যার আয়তন দশ হাজার চারশো একানব্বই কিলোমিটার। এই রাজ্যের রাজধানী হল আগরতলা। রাজ্যটি প্রায় ছত্রিশ লাখ জনসংখ্যা সহ সপ্তম সর্বনিম্ন জনবহুল রাজ্যের অবস্থানে রয়েছে। এটি পূর্বে আসাম এবং মিজোরাম রাজ্য এবং উত্তর, দক্ষিণ এবং পশ্চিমে বাংলাদেশ দ্বারা বেষ্টিত। ত্রিপুরায় সংখ্যাগরিষ্ঠ বাঙালির সাথে উনিশটি ভিন্ন উপজাতি সম্প্রদায় রয়েছে। দুই হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ত্রিপুরা হল ভারতের অন্যতম শিক্ষিত রাজ্য, যেখানে সাক্ষরতার হার প্রায় সাতাশি দশমিক পঁচাত্তর পার্সেন্ট। ত্রিপুরা উনিশশো উনপঞ্চাশ সাল থেকে স্বাধীন ভারতের একটি অংশ হয়। উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্যটি কেন্দ্রশাসিত একটি অঞ্চলে রূপ নেয়। মণিপুর। মণিপুরের রাজধানী হল ইম্ফল। এর আয়তন প্রায় বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার। উনিশশো সাতানব্বই সালে রাজধানীটি পূর্ব ইম্ফল ও পশ্চিম ইম্ফল নামে দুই ভাগে বিভক্ত হয়। ভারতের স্বাধীনতার পর মণিপুর সংবিধান আইন প্রতিষ্ঠিত হয়। এরপর উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা অর্জন করে। উনিশশো সাতচল্লিশ সালে মণিপুর স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশের ইচ্ছা প্রকাশ করে। পার্শ্ববর্তী বার্মার অগ্রাসী মনোভাবে উনিশশো উনপঞ্চাশ সালে রাজা বোধচন্দ্র সিং ভারতের অন্তর্ভুক্তির সম্মতিপত্রে সই করেন। উনিশশো ছাপ্পান্ন সালে এটি কেন্দ্রশাসিত রাজ্য হয়। উনিশশো বাহাত্তর সালে তা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। মণিপুরে তিন গোষ্ঠীর সম্প্রদায়ের বাস, বিষ্ণুপ্রিয়া, মৌতে ও পাঙ্গান। বিরল প্রজাতির হরিণ সাঙ্গাই এর বসবাস স্থল এখানে। জওহরলাল নেহেরু মণিপুরকে ভারতের রত্ন হিসেবে বর্ণনা করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মায়ানমার দেশের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্য, একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সাংস্কৃতিক পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়। তো বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে এই সেভেন সিস্টার এখন ভাঙনের পথে, যে কোনো সময় এই সেভেন সিস্টার ভেঙে যেতে পারে। এই জন্য ভারতের কেন্দ্রীয় সরকার খুবই উদ্বিগ্ন। যে কোনো সময় ভয়াবহ আন্দোলনের মাধ্যমে এই সেভেন সিস্টার অর্থাৎ এই সাত রাজ্য ভারত থেকে আলাদা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।